गङ्गे च यमुने चैव।
নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সৌরভ শাস্ত্রী আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে আমার আলোচ্য বিষয়, যদি আপনার জন্ম বৃহস্পতিবার হয় বা আপনার সন্তানের জন্ম বৃহস্পতিবার হয়ে থাকে, তাহলে কেমন হবে তাদের জীবন, কি কি ঘটবে জীবনে। বন্ধুরা, মানুষের স্বভাব, চরিত্র এবং ভাগ্যের ক্ষেত্রে জন্মবার খুবই গুরুত্বপূর্ণ। জন্মবার থেকে একজন মানুষের সম্পর্কে অনেক ধারণা পাওয়া যায়। আজকে আমি আলোচনা করব বৃহস্পতিবার জন্মানো জাত ব্যক্তির ভবিষ্যৎ, স্বভাব, চরিত্র কেমন হয়ে থাকে। চলুন ভিডিওটি শুরু করা যাক। হিন্দু শাস্ত্রে বৃহস্পতিবার জন্মানো খুবই ভাগ্যশালী। বৃহস্পতিবার জন্মানো ব্যক্তি মা লক্ষ্মীর কৃপাধন্য। শাস্ত্রে বৃহস্পতিবার দিনটি মা লক্ষ্মীর দিন হিসেবে গণ্য করা হয় এবং এই দিন বৃহস্পতি গ্রহের দৃষ্টি থাকে প্রখর। জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতি গ্রহকে শুভ গ্রহ হিসেবে গণ্য করা হয়। এই দিন জন্মানো জাত ব্যক্তি সুখী, মানী, জ্ঞানী এবং ধার্মিক হয়ে থাকে। বৃহস্পতিবার জন্মগ্রহণ হলে ব্যক্তি খুব আরামপ্রিয় এবং বিলাসবহুল হবে। এরা বিলাসবহুল জীবনযাপন করতে চাইবে, কিন্তু এইবারে জন্মানো ব্যক্তির জীবনে মানসিক হতাশা থাকবে। অনেক ক্ষেত্রে দেখা যায় বৃহস্পতিবার জন্মানো ব্যক্তি জীবনে অনেক আঘাত পায় এবং এরা পরিবারের বাইরের লোকের ভালোবাসা পায় বেশি, কিন্তু জীবনে অনেক দুঃখ পায় প্রিয় মানুষের কাছ থেকে। বৃহস্পতিবার জন্মানো ব্যক্তির বুদ্ধি থাকে প্রখর, কিন্তু বেশিরভাগই তা প্রকাশ করতে চায় না। এরা খুব ধনী, মানী, জ্ঞানী এবং বিলাসপ্রিয় হয়ে থাকে। এক কথায় বৃহস্পতিবার মানে লক্ষ্মীবার, মা লক্ষ্মীর আশীর্বাদ ধন্য এই বারে জন্মগ্রহণ করা জাত ব্যক্তি খুবই ভালো হয়ে থাকে। এক কথায় বৃহস্পতিবার জন্মানো খুবই শুভ বলে মনে করা হয় শাস্ত্রে। ভিডিওটি আজকে আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন হলো আপনারা অতি অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। জয় রাধে, জয় নিতাই।